হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকের থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকের বিষয়বস্তু হচ্ছে কচু। এইখানে কচু, তারপরে আরেকটা হচ্ছে পুঁইশাক। এই দুটি অসম্ভব জনপ্রিয় সবজি বা শাক যাই বলেন, আমরা যারা বাংলাদেশি আমাদের কাছে অনেক বেশি পপুলার। আর এখানে যে কচুর গাছগুলো দেখতেছেন, এগুলো আজকে আমি এই যে কচু গাছের মাটিগুলো একটু সুন্দরভাবে করে দিয়েছি। তো আপনাদের সাথে শেয়ার করব যে এই জুন মাসে আমার কচুর গাছগুলো এই বেসামাল অবস্থা, অর্থাৎ সামাল সামাল দায় কি করে হলো, সেটি শেয়ার করব। আর এই যে দেখুন, আজকের এই যে দুটি বিষয়, একটি হলো কচু গাছ এবং আরেকটি হলো পুঁই শাক, এই দুটি সম্পর্কে আপনাদেরকে বলবো। আপনারা ভালো করেই জানেন যে কচু গাছ এটি বাংলাদেশের সব জায়গায় হয়, সব মাটিতেই হয় এবং এটি রাস্তার পাশে হয়। এই কচু গাছকে আসলে খুব বেশি যত্ন করতে হয় না, সেটি বাংলাদেশে আমি বলছি। আর এই দেশে কচু গাছকেও খুব বেশি যত্ন করতে হয় না। তবে একটা বিষয় হলো কচু গাছের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটি হলো অনেক বেশি গরমের দরকার। তো কচু গাছ কিন্তু আমাদের এই দেশে বাইরে খুব বেশি একটা ভালো হয় না। আর এগুলো আমার গ্রিন হাউসের ভিতরে। তো যে কথা আপনারা বলছিলাম যে কচু গাছে খুব বেশি যত্ন নিতে হয় না, এই কারণে বলছি যে কচু গাছ যদি পর্যাপ্ত সূর্যের আলো পায়, গরম পায় আর এই নিয়মিত পানি দিতে পারেন, তাহলে কচু গাছে খুব বেশি আপনার পরিচর্যারও দরকার হয় না। আমি বিশেষ করে এই কচু গাছের ডাগু যেগুলো, এই যে এগুলো আমার অনেক পছন্দ। এগুলো আমি চিংড়ি দিয়ে খেতে পছন্দ করি। তো এগুলো অনেক বড় হয়, এই ডাগুগুলো, এগুলো অনেক বড় হয়। তো এই এই গাছগুলো এখানে রোপণ করা, এখানে বেশ কিছু গাছ রয়েছে। তো আপনারা যারা কচু গাছ রোপণ করেছেন, আপনারা অনেকেই হয়তো বলবেন যে কোনোই খাবার কি দেন। হ্যাঁ, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কি খাবারটি দিই। এবং এটি দেওয়ার কারণ হলো আসলে যে আমাদের এই ইংল্যান্ডে যে গরমের যে দিনগুলো সেগুলো কিন্তু খুব অল্প দিনের গরম। তো এই অল্প দিনের গরমে আমি যদি এই কচির ডাগুগুলো খেতে চাই তাহলে তো অবশ্যই আমাকে কিছু না কিছু পরিচর্যা করতে হবে। তো আমি কি দেই সেটি আপনাদেরকে শেয়ার করব এবং পরবর্তীতে আপনাদেরকে এই পরের যে ক্লিপ সেটিতে আপনার দেখাবো আমার পুইশাক গাছ। তো এই দেখুন, আজকে আমি এখানে মাটিগুলো একটু এইভাবে র্যাক করে দিয়েছি। এই যে দেখুন, কচু বা কচুর লতি এগুলো কিন্তু আমাদের সবার সবার অনেক প্রিয় একটা খাবার। তো আমি প্রতি বছরই এই জায়গায় আমি এই কচুগুলো রোপণ করে থাকি। তো এই হচ্ছে আমি যে কচু গাছে যে ফার্টিলাইজারটি ব্যবহার করি বা যে খাবারটি দিয়ে থাকি, এটি হচ্ছে গরুর গোবর। এখানে কোনো মাটি মিক্স করা না। তো এই যে আমি একটা বাকেটে পানি নিয়েছি, এই যে দেখুন। তারপরে একটা কাঠি দিয়ে এগুলোকে আমি পানির সাথে মিক্স করে নেব। এখন আমি এই যে একটা জগের মধ্যে যে পানিগুলো নিয়েছি এগুলো আমি গাছের দেব। তবে এটি কিন্তু আমি সরাসরি গাছের গোড়ায় দেব না, এগুলো এই যে আমি যে এখানে নালার মতো করেছি, এই নালার মধ্যে দেব।
তো এই যে দেখুন, আমি নালার মধ্যে এই যে আমার গরুর গোবরের যে পানিটা সেটা দিয়েছি। আপনারা যে ধরনের খাবারই কচু গাছকে দেন না কেন, আপনারা চেষ্টা করুন এভাবে র্যাক করে, বাংলাদেশে যেরকম র্যাক করে এরকম র্যাক করে এই র্যাকের মধ্যেই আপনারা কচু গাছকে খাবারটা দিবেন। তো চলুন এখন যাওয়া যাক পুঁইশাক গাছে। তো এই যে হলো আমার পুঁইশাকের গাছ, এখানে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে সাদা। তো আপনারা চিন্তা করেন যে এই পুঁইশাকের গাছটা একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন কত মোটা এবং কত হেলদি। এই যে দেখুন এটিও, এবং কতগুলো শাখা দিয়েছে সেটা যদি একটু দেখেন আপনারা। তো যে কথাটি আপনাদের সাথে বলছিলাম যে কচু গাছেও খুব বেশি আমাদের যত্ন করতে হয় না, পুঁইশাক গাছেও কিন্তু ঠিক একই রকম খুব বেশি যত্ন করতে হয় না। তবে দুটি কাজ হলো পুঁইশাক গাছের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা হলো পর্যাপ্ত গরমের দরকার হয়। এই যে দেখুন আমার পাতাগুলো, এই যে দেখুন এক একটা পাতা, এই যে দেখুন কত বড় বড় এক একটা পাতা। হ্যাঁ, যেটা বলছিলাম যে পর্যাপ্ত গরম আপনার পুঁইশাক গাছে দরকার। পাশাপাশি আরেকটা কি, সেটি হলো পুঁইশাককে আপনার 1G অথবা 2G আপনাকে করতে হবে। আপনি যদি ছোটো থাকতে 1G করেন তাহলে একটু বড় হওয়ার পর 2G করবেন। আমি সবসময় বলি আপনাদেরকে যে অন্যান্য গাছগুলো যদি আপনারা 1G 2G করেন তাহলে অল্প দিন আপনারা ফসল পাবেন। তবে এই পুঁইশাক গাছকে আপনাকে অবশ্যই 1G অথবা 2G করতেই হবে। তার কারণ কি? তার কারণ হলো পুঁইশাক গাছে কিন্তু কোনো ফল আসে না। যেমন লাউ গাছে ফল আসে, লাউ ধরে, পুঁইশাক গাছে ফল আসে না। পুঁইশাক গাছে কি আসে? এরকম শাখা আসে, এই যে। আর আমরা এই পুঁইশাক গাছের থেকে আমরা কি হারভেস্ট করি? হারভেস্ট করি আমরা পাতা, হারভেস্ট করি আমরা এই যে এরকম যেসব ডুগি আছে, এরকম যে শাখাগুলো আছে সেগুলোই কিন্তু আমরা হারভেস্ট করি। তো এখন আপনি যদি পুঁইশাক গাছকে 1G 2G না করেন তাহলে আপনি এই শাখাগুলো পাবেন না। পুঁইশাক গাছের তো শাক বলতে তো এই শাখাগুলোই, তাই না? তো এর জন্য পুঁইশাক গাছকে অবশ্যই 1G 2G করতে হবে। তো এই হচ্ছে আসলে পুঁইশাক গাছে যদি আপনি পর্যাপ্ত সূর্যের আলো নিশ্চিত করতে পারেন এবং নিয়মিত পানি দিতে পারেন, আর এই যে বললাম যে এটা 1G, তাহলে আপনার মাটি খুব বেশি দরকার নেই। আপনি এই পটটা দেখেন, আমার খুব অল্প মাটি, এই যে দেখুন এই গাছটা আপনার মনে রাখবেন এই পটের মধ্যেই থাকবে। দেখবেন যে এটা এখন যেভাবে সামাল সামাল দায়, পুরো সামার যখন আসবে তখনও দেখবেন যে এগুলো সামাল সামাল দায়।
আর এখানে যে একটা, দুইটা, তিনটা, চারটা পুঁইশাকের গাছ দেখতেছেন, এই একটা বিষয় আপনাকে বলি, এগুলো কিন্তু একই সময়ের চারা, এগুলো একই সময়ের চারা, কিন্তু এগুলো এই যে দেখুন খুব অল্প মাটিতে, যার ফলে এই যে গাছগুলো অনেক বড়, কিন্তু এগুলো বড় হচ্ছে না এই কারণে যে আমি পট পরিবর্তন করিনি। আর এই চারাগুলো বিলেতের বাগান বাড়ির ইবে শপে পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে হাইব্রিড এবং খাটো জাতের, অল্প দিনে অনেক বেশি শাখা দেয় এবং খুব বেশি আপনি পুঁইশাক হারভেস্ট করতে পারবেন। তো যেটি বলছিলাম যে পুঁইশাক গাছে অর্গানিক খাবার দেওয়াটাই ভালো, এবং এটি খুব বেশি পুঁইশাকেও কিন্তু খুব বেশি যত্ন নিতে হয় না, তবে গরম যদি না হয় আপনি যত্ন নিলেও আর কাজ হবে না, গরমের দরকার। তো এটি এখানেও আমি কিন্তু ওই যে গরুর গোবরের যে পানিটা আমি যেখানে মিক্স করেছিলাম সেটিই দেব। তো যে কথা আপনাকে বললাম যে পুঁইশাক গাছে রোগবালাইটাও কম হয়। এই যে দেখুন পাতাগুলো কত সুন্দর, এই যে দেখুন। তো পুঁইশাক গাছের দুটি কাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা হলো অনেক গরমের দরকার, আর 2 নম্বর হলো যে আপনি তাকে 1G অথবা 2G করে দিবেন। দেখবেন যে পুঁইশাক প্রতিদিন আপনি পুঁইশাক গাছ থেকে কাটবেন। আর এগুলো চারা, এগুলো একই সময়ের চারা, তো এগুলো বিলেতের বাগান বাড়ি ইবে শপে পাওয়া যাচ্ছে। এই যে দেখুন। আর একটা বিষয়, আমি এই যে গোবরের যে পানির মধ্যে যে গোবরটা মিক্স করলাম, এটি অনেকেই বলতে পারেন যে এটি কোথায় পাওয়া যাবে। এটি আপনারা লোকাল গার্ডেন সেন্টার, পাশাপাশি আপনারা অনলাইনেও পেয়ে যাবেন। তো আমরা যেসব মাটি আমরা গার্ডেন সেন্টার থেকে কিনি সেগুলোর চেয়ে কিন্তু এই গোবরের দামটা অনেক বেশি। তো সময় তো ভিউয়ার আজকে এ পর্যন্তই। বিলেতের বাগান বাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।